আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কোরবানি ঈদের এই সময়টা সবাই নিশ্চয়ই অনেক ব্যস্ত। আজকে আমাদের চ্যানেল থেকে আমরা আপনাদের জন্য একটি অন্যরকম একটা জিনিসের রিভিউ নিয়ে এসেছি, আর সেটা আপনারা নিশ্চয়ই স্ক্রিনে এতক্ষণে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আজকে আমরা ওয়াশিং মেশিনের একটা রিভিউ নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা আপনারা ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন বা ব্যবহার করছেন প্রপারলি সেটার কিভাবে ব্যবহার করতে হবে সেটা বুঝতে পারছেন না, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা খুব উপযোগী হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আজকে আমরা কথা বলবো সিঙ্গারের এই ওয়াশিং মেশিনটি সম্পর্কে। এই হচ্ছে আমাদের সিঙ্গারের ওয়াশিং মেশিনটি, এটি হচ্ছে তার ভিতরের পোর্শন আর এটা হচ্ছে তার আউটলুকটা। তো ওয়াশিং মেশিনটা সম্পর্কে বলতে গেলে প্রথমে বলতে হবে এটা হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি দেয়া থাকে, আর ওয়াশিং মেশিনটা হচ্ছে 9 কেজি কাপড় চোপড় এফোর্ড করতে পারবে। মেশিনটির ভিতরে হচ্ছে এরকম থাকে, আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে জিনিসটি রয়েছে এর মধ্যে হচ্ছে কাপড় চোপড় ধোয়ার পরে ময়লা জমে থাকে, সেটা হচ্ছে আপনাদেরকে পরিষ্কার করে নিতে হবে। প্রত্যেকবার ধোয়ার পরে আপনারা এটি ওয়াশ করে এরপরে আবার ঠিক মতো করে এখানে লাগিয়ে রাখতে পারবেন। আর এই হচ্ছে ওয়াশিং মেশিনটির আউটলুক। এখানে আমরা হচ্ছে এটা কি বেসিনের সাহায্যে লাইন দিয়েছিলাম, আর এইখানে দেখা যাচ্ছে যে ওয়াশিং মেশিনের যে লাইনটি রয়েছে সেটি আমরা বেসিনের সাথে কানেক্টেড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেসিনের সাথে এটা কানেক্টেড করেছি। আপনারা যাদের ওয়াশরুমের সাথে কানেক্টেড করতে পারবেন তারা ওয়াশরুমের সাথে কানেক্টেড করবেন। আর এইখানে হচ্ছে ওয়াশিং মেশিনটি আপনারা যখন কিনবেন তখন অবশ্যই শোরুমের লোক রেখে তারপর হচ্ছে এটি সেটিং করে নেবেন। এতে একটা সুবিধা হয় কি, যদি আপনার ওয়াশিং মেশিনে কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা তৎক্ষণাৎ সেটি ফাইন্ড আউট করতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে ওয়াশিং মেশিনটির ব্যবহার একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ওয়াশিং পাউডার দিয়ে দিলাম, আর এখন একে একে প্রত্যেকটি কাপড় দিয়ে দিব। একটু খেয়াল রাখবেন প্রত্যেকটা কাপড় দেওয়ার সময় একটু যাতে কাপড়টা স্পেস পায়, সেজন্য হচ্ছে প্রত্যেকটা একটু ঝরঝরা করে কাপড়গুলো একটু একটু করে দিবেন। আমি এখানে বিশাল বড় একটা কাঁথা দিয়েছি এবং দুটা বিছানার চাদর দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যার কারণে আপনারা একটু আইডিয়া করতে পারবেন যে 9 কেজি ওয়াশিং মেশিন যেটা, সেটা কতটুকু কাপড় নিতে পারে। এই তো আমার সবগুলো কাপড় দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে উপর থেকে অল্প একটু ওয়াশিং পাউডার আমি দিয়ে দিয়েছি, আর এখন আমরা চলে যাব ওয়াশিং মেশিনটি অন করতে।
এখানে ফিচার্সে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড, তারপর হচ্ছে কুইক ওয়াশ, এরকম বিভিন্ন ধরনের ফিচার্স এখানে রয়েছে। আমি সচরাচর যেহেতু আমার কাপড় চোপড় বেশি একটা ময়লা হয়নি, তাই কুইক ওয়াশ 19 মিনিটের যেটি, সেটি দিয়ে হচ্ছে আমি কাপড়গুলো ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। আর আপনাদের যাদের কাপড় অনেক বেশি ময়লা থাকে তারা চাইলে স্ট্যান্ডার্ড দিয়েও করতে পারবেন, তখন সময় একটু বেশি লাগে কিন্তু কাপড় ঠিকই ওয়াশ হয়ে যাবে। এখানে তেমন বলার কিছু নেই, আপনারা যখন টাইমটা সিলেক্ট করে ফেলবেন তারপর হচ্ছে স্টার্ট বাটনে টিপ দিলেই হচ্ছে ওয়াশিং মেশিনটি নিজের মতো করে কাজ শুরু করে দেবে। প্রথমে ওয়াশিং মেশিনটি হচ্ছে পানি অ্যাবজর্ব করে নেবে, পানি নিবে। যতটুকু তার কাপড় হয়েছে সেই পরিমাণ মতো ওয়াশিং মেশিনটি নিজেই পানি গ্রহণ করে নেবে।
সিঙ্গারের অসুবিধা কিছু।
পানিটা সচরাচর কাপড়ের পরিমাণের উপর নির্ভর করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাপড় বেশি হওয়াতে পানি নিতে একটু বেশিক্ষণ সময় নিচ্ছে। অনেক ওয়াশিং মেশিনে পানি আরও দ্রুত নেয়, কিন্তু এখানে হচ্ছে সিঙ্গারের এই ওয়াশিং মেশিনটাতে আমার কাছে মনে হচ্ছে পানিটা একটু আস্তে, একটু স্লোলি আসে। তো ওটা কোনো সমস্যা না, তারা তাদের ওয়াশিং মেশিনটি নিজে পর্যাপ্ত পরিমাণ পানি এখানে নিজেই গ্রহণ করে নেবে। পানি গ্রহণ করার পর ওয়াশিং মেশিনটি তার কাজ শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। আমি আপনাদের সুবিধার জন্য ঢাকনাটা তুলে রেখেছি। সচরাচর আপনারা যখন স্টার্ট বাটন ক্লিক করে ফেলবেন তখন আপনারা চাইলে ঢাকনাটি অফ করে রাখবেন। ঢাকনাটা আসলে আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাবো, আপনাদের সুবিধার জন্য অন করে রেখেছি। ভিডিওটা একটু লেন্দি হলেও আপনারা ওয়াশিং মেশিনটি সম্পর্কে সকল তথ্য, ছোট ছোট খুঁটিনাটি বিষয় আপনারা এখানে দেখতে পারবেন, তাই স্কিপ না করে আমি আশা করব আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এইখানে সেকেন্ড টাইম ওয়াশিং মেশিনটি পানি নিয়ে নিচ্ছে, তার পর্যাপ্ত পরিমাণ পানি যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত সে পানি নিতে থাকবে। এই তো আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আর 16 মিনিট রয়েছে। আর এইখানে হচ্ছে ভিতরে কাজ চলছে। আপনাদের সুবিধার জন্য বলে রাখি, আপনারা স্টার্ট বাটন ক্লিক করার পরে কোনো অস্বাভাবিক কোনো কিছু না দেখলে মেইন সুইচ অফ করবেন না। আর ঢাকনাটা, ওয়াশিং মেশিনে যে ঢাকনাটি রয়েছে সেটিও আপনারা বারবার খুলবেন না। ওয়াশিং মেশিনটি যখন কাপড়গুলো ধোয়া হয়ে যাবে তখন হচ্ছে ওয়াশিং মেশিনটি নিজেই হচ্ছে সেটা সাউন্ডের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে। তো আপনারা অবশ্যই ঢাকনাটি অফ করে রাখবেন।
ওয়াশিং মেশিনটিতে চাইলে আপনারা হট ওয়াটারের লাইন করতে পারেন, কিন্তু আমি এখানে হট ওয়াটারের লাইন করিনি। আমি হচ্ছে যে নর্মাল পানি দিয়ে কাপড় চোপড়গুলো ধুবো, সেজন্য হচ্ছে কোল্ড ওয়াটার যেটা, সে লাইনটি আমি করেছি। যাদের বাসায় হট ওয়াটারের বা গিজারের লাইন রয়েছে তারা চাইলে ইজিলি ওয়াশিং মেশিনে সে লাইনটি কানেক্ট করতে পারবে। সেক্ষেত্রে গরম পানি দিয়েও আপনারা চাইলে কাপড় চোপড় ধুইতে পারবেন। যাদের বাসায় এরকম ওয়াশিং মেশিন আছে কিন্তু ইউজ করতে পারছেন না, তারা চাইলে ওয়াশিং মেশিনে যে পাইপটি রয়েছে সেটি ওয়াশরুমে, জাস্ট ওয়াশরুমে ফেলে রাখলেও পানি শেষ হয়ে গেলে তখন আপনারা কাপড় চোপড় ধুতে পারবেন। আর যারা এরকম লাইন করে ফেলতে চান তারা বিভিন্ন বেসিনের সাথে লাইন করতে পারেন বা ডিরেক্টলি ওয়াশরুমের সাথে লাইন করতে পারবেন। আর ওয়াশিং মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার আর 12 মিনিটস রয়েছে। আর এখানে হচ্ছে কাপড় ধোয়া হচ্ছে। এই ওয়াশিং মেশিনের একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে যখন আপনার কাপড়টা খুব ধোয়া হচ্ছে তখন হচ্ছে ওয়াশিং মেশিনটি খুব ভাইব্রেট করে, অনেক বেশি ঝাঁকি দেয়। যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াশিং মেশিনটি আসলে কাঁপছে। এই জিনিসটাই একটু আমার কাছে একটু আনকমফোর্টেবল ফিল হয়েছে। আমি জানি না যে অন্যান্য ব্র্যান্ডের ওয়াশিং মেশিনগুলো কি এইভাবে কাপড় ইয়া করার সময় হচ্ছে এরকমভাবে কাঁপে কিনা, বাট আমি দেখেছি যে সিঙ্গারের এই ওয়াশিং মেশিনটায় আসলে যখন কাপড়টা খুব জোরে হয় তখন হচ্ছে এটা ঝাঁকুনি দেয় বেশি। অ্যাজ you can see যে আমার কাপড় ধোয়া হয়ে যাচ্ছে। আসলে ওয়াশিং মেশিনটি একটি রোবট, তো রোবট রোবটের কাজ করবে, আর এই ক্ষেত্রে আপনারাও আপনাদের কাজ করতে পারেন। তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দেখা যায় যে সংসারের অন্য কাজগুলো অনায়াসে করে ফেলা যায়, কারণ কাপড়টা যখন ধোয়া হয়ে যায় তখন এখানেই রিংটোন বাজে, সো ওই ধরনের কোনো টেনশানে থাকতে হয় না। তো এই ক্ষেত্রে আপনারা ওয়াশিং মেশিনটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন।
ওয়াশিং মেশিনের আরেকটি সুবিধা হচ্ছে যে যাদের বাসায় কাপড় শুকানোর মতো অত জায়গা নেই, তারা হচ্ছে যে ইজিলি কাপড় শুকাতে পারে, কারণ ওয়াশিং মেশিনটিতে হাফ কাপড় দেখা যায় যে হাফ শুকিয়ে ওখানেই যায়, কারণ কাপড়টি অনেক ঝরঝরাভাবে শুকনো হয়ে আসে। তো সুতরাং আপনারা এভাবে রুমের মধ্যে মেলে রাখলেও কাপড়টি শুকাতে বেশি সময় লাগে না। আর এর মাঝে যদি ইলেকট্রিসিটি চলে যায় তাহলেও টেনশন করার কিছু নেই, কাপড়টা যেভাবে যেখানেই ছিল ওই অবস্থায় থেকে যায়। ওয়াশিং মেশিনটি নিজে নিজে অফ হয়ে থাকবে, আর যখন আবার ইলেকট্রিসিটি আসবে তখন ওয়াশিং মেশিনটি আবার নিজে নিজেই অন হয়ে ওই পর্যায় থেকে কাপড়টি ধোয়া শুরু হয়ে যাবে। আর এদিকে আমার আর 7 মিনিট রয়েছে, তো ফাইনাল টাচ এখানে চলছে। তো আসুন দেখি কাপড়টি কীরকম হয়ে বের হয়। বেসিক্যালি ওয়াশিং মেশিনটি 3বার হচ্ছে ওয়াশ করে কাপড়টাকে, এরপরে হচ্ছে এটাকে ড্রাই করে তারপর হচ্ছে বের হয়। তো আমার কাছে মনে হয়েছে যে এই ওয়াশিং মেশিনটিতে যথেষ্ট কাপড় যথেষ্ট ক্লিন হয়। তারপরেও যদি কারো মনে একটু খুঁতখুঁতি থাকে বা থাকে না যে শার্টের কলার টলার, ওগুলো একটু হচ্ছে যে আপনারা যদি একটু হাত দিয়ে পরিষ্কার করে দিয়ে দেন বা ময়লাটা যদি একটু ছাড়িয়ে দিয়ে দেন তাহলে হচ্ছে যে পুরাই ক্লিন হয়ে যাবে। লাস্টে যে 3 মিনিট আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে কাপড়টা শুকাচ্ছে। তো কাপড়টা যখন শুকাবে তখনও হচ্ছে ওয়াশিং মেশিনটা ভাইব্রেট করবে। আমি এক্ষেত্রে আর ওয়াশিং মেশিনের যে ডোরটা বলবো এটা আর ওপেন করবেন না, কারণ যদি এটা আপনারা ওপেন করে ফেলেন তাহলে হচ্ছে যে ওয়াশিং মেশিনের কাজটা বন্ধ হয়ে যাবে। আপনার কাজ যখন শেষ হয়ে যাবে ওয়াশিং মেশিনটি তখন নিজেই অফ হয়ে যাবে। অ্যান্ড একটা রিংটোনের মাধ্যমে হচ্ছে সেটা আপনাকে জানান দিয়ে দিবে আপনার কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, ধোয়া হয়ে গিয়েছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আর 2 মিনিটস আছে। এই ওয়াশিং মেশিনটি এরকমভাবেই কাঁপবে, তো ওটাতে আপনাদের টেনশন করার কিছু নেই। ওয়াশিং মেশিনে যখন কাপড়টা শুকায় তখন হচ্ছে বাতাসের কারণে ওয়াশিং মেশিনটি এইভাবে ভাইব্রেট করতে থাকে।
আর এখানে হচ্ছে ফাইনাল প্রসেস চলছে, আর 1 মিনিট আছে। যখন ওয়াশিং মেশিনটির কাজ শেষ হয়ে যাবে তখন এখানে এন্ড লেখা উঠে যায়। So this is it. তো আমি আর মনে হয় আমি আসলে প্রথম থেকে সব কিছুই বলেছি। তারপরে যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স তো পসিবল না, আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক নলেজটা দেওয়ার। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমরা জাস্ট আপনাদের সুবিধার জন্য একটা নিত্য এখন প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা সম্পর্কে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আর এই তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ওয়াশিং মেশিনের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে কাপড়গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার পালা। আমি যে বিশাল কাঁথাটি দিয়েছিলাম এটা হচ্ছে সেই কাঁথা। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এগুলো আসলে কতটুকু পানি থাকে। আমি আগে সুইচটা অফ করিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদের সাথে কাপড়গুলো শেয়ার করব। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম পানি এখানে পড়ছে না, যথেষ্ট এখানে এয়ার ড্রাই করা হয়েছে, এখানে কোনো রকম পানি আপনারা দেখতে পাচ্ছেন না। সো এখন হচ্ছে যে এটা যে কোনোভাবে মেলে দিলেই হচ্ছে কাপড়গুলো ইজিলি আপনারা শুকাতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ওয়াশিং মেশিন সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে বা আপনারা যারা যারা ওয়াশিং মেশিন ইউজ করেন কোনো অসুবিধায় পড়েছেন কিনা, সেই সব কিছু নিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।
শেষ। কাটো।